মাথাভাঙায় ভুতুড়ে ভোটারের হদিশ, সাত নম্বর ওয়ার্ডের দুশো চুয়াত্তর নম্বর বুথে উনত্রিশ জন ভুতুড়ে ভোটার, উনত্রিশ জনের মধ্যে একজন বাংলাদেশি নাগরিকও, সাবাস। বাকিরা মৃত অথবা অন্যত্র চলে গিয়েছেন। BJP অভিযোগ তুলেছে, নির্বাচন কমিশনকে নির্দিষ্টভাবে জানানো হচ্ছে। তৃণমূল এবং BJP এই নিয়ে যে সুপার তরজাতে মেতে উঠেছে, একবার দেখব।
কমিশনের গাফিলতির কারণে হতে পারে। তাহলে এর দায় কে নিবে? ভারত সরকারকেই দায়িত্ব নিতে হবে, কারণ ইলেকশন কমিশনকে যেভাবে কাজ করার কথা বলতেছে ভারত সরকার, সেভাবেই ইলেকশন কমিশন কাজ করার চেষ্টা করছে।
আজ থেকে পনেরো থেকে বিশ বছর আগে বাংলাদেশে কোনো কারণে গেছে, ওখানে যেয়ে বিয়ে শাদী করেছে, বউ বাচ্চা আছে, তারপরও পনেরো বিশ বছর ধরে সাত নম্বর দুশো চুয়াত্তর নম্বর বুথে ভোটার লিস্টে নাম আছে, ঠিক আছে। এটা একটা বড় অভিযোগ। ভোটার লিস্টে যারা আছে তাদেরকে বুথ লেভেল অফিসারদেরকে বলবো, সরকারি বুথ লেভেল অফিসারদেরকে বলবো এগুলো পরিষ্কার করতে হবে।